বাণিজ্যে বসতে লক্ষ্মী। বুধবার শুরু হতে চলেছে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি কলকাতায় চলবে অষ্টম বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট দু হাজার পঁচিশ। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী মঞ্চে থাকতে চলেছেন ভুটানের রাজা জিগমে খেসার নামগেল ওয়াংচুক। আমন্ত্রণ জানানো হয়েছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের ঠিক এক বছর আগে এই সামিট রাজ্য এবং রাজনীতির প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রাজ্য প্রশাসন সূত্রে খবর, এই সম্মেলনে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে বাইশটি দেশের প্রতিনিধিদের। সামিটে বেশ কয়েকটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হবে বলেই খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে গ্লোবাল বিজনেস সামিটের প্রস্তুতি পর্যালোচনা করতে একটি বৈঠক করেছেন এবং ফলো আপ মিটিংয়ে অংশ নিয়েছেন মুখ্য সচিব সহ শীর্ষ আমলারা। রাজ্য প্রশাসনের আধিকারিকরা জানিয়েছেন, এবছর কোনো নির্দিষ্ট অঞ্চলকে থিম হিসেবে বেছে নেওয়া হচ্ছে না, বরং শিল্প এবং বাণিজ্য সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে ফোকাস করা হচ্ছে। তবে সিপিআইএম নেতা রবীন দেব কটাক্ষ করেছেন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনকে। যদি তোর ডাক শুনে কেউ না আসে গানকে উদ্ধৃত করে রাজ্য সরকারকে তীব্র নিশানা করে তিনি বলেন,
আমাদের এখানে নানা আইন শৃঙ্খলা যে বিপন্ন, খুন খারাপি প্রতিদিন চলছে, মানুষের প্রাণ যাচ্ছে, এইসব দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে তিনি সম্মেলন করুন করুন। এতে যদি পশ্চিমবাংলার যারা বেকার যুবদের তাদের মুখে হাসি ফোটে, তাহলে আমরা নিশ্চয়ই সেই তার জন্য আমরা ধন্যবাদ জানাবো। কিন্তু আসল কথা হচ্ছে অভিজ্ঞতা সবচেয়ে বড় শিক্ষক। অভিজ্ঞতা বলছে দু হাজার এগারো সাল থেকে এইটা এই শিল্প স্থাপনে বা বেকারদের মুখে হাসি ফোটাবার জন্য কোনো কার্যকরী ব্যবস্থা মমতা ব্যানার্জির সরকার গ্রহণ করতে পারেনি। এইটা হচ্ছে অশ্বডিম্বই প্রবেশ করেছে, এই ধরনের প্রসব করেছে এই এই ধরনের বিশ্ব সম্মেলন বা যাই বলুন, এই তার মধ্য দিয়ে।
আজ পর্যন্ত কতগুলো বিশ্ব বাণিজ্য সম্মেলন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সরকারের নেতৃত্বে হলো? এক। দুই, সেই সম্মেলনে মোট কত টাকা সরকারের রাজকোষ থেকে খরচ হলো? তিন, সেই সম্মেলনে এখন পর্যন্ত প্রতি বছরে কত টাকা বিনিয়োগের প্রস্তাব পাশ হলো, অর্থাৎ প্রস্তাব এলো? চার, যে সমস্ত প্রতিশ্রুতি বা প্রস্তাব এলো তার যে মোট অঙ্ক, তার তুলনায় পশ্চিমবঙ্গে বিনিয়োগ কোথায় কি হলো, তার কত মূল্য, তার পরিমাণ কত, আমরা জানতে চাই।
রাজনৈতিক বিতর্কের মাঝেই এই সামিটকে কেন্দ্র করে শিল্প নিগমের কর্তা জানিয়েছেন, এবারের সম্মেলন থেকে ঘোষণা করা হতে পারে কিছু গুরুত্বপূর্ণ নীতিও। এবার বিনিয়োগকারীদের জন্য অপেক্ষা করছে বড় চমক। সোমবার মন্ত্রিসভার বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দপ্তরের আমলাদের বিজিবিএস এর শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন। শুধু দেশের বড় শিল্পপতিরাই নন, বিদেশের বড় বড় শিল্পপতিরাও যোগ দেবেন এবারের বিজিবিএস এ। বাংলায় শিল্প স্থাপনের পরিকল্পনার কথা ঘোষণাও করতে পারেন তারা। এশিয়া মহাদেশের পাশাপাশি ইউরোপের অনেক বড় কোম্পানি বিজিবিএস এ অংশ নেবে বলে জানা গেছে। Trayan Chakraborty report, Tribe T V Bangla.
Bengal meets business, এই বক্তব্যকে সামনে রেখেই এবারের আবার বিজনেস সামিট হতে চলেছে এখানে, এবং সেখানে দাঁড়িয়ে যাতে কর্মসংস্থান আরও বেশি বাড়ে রাজ্যের, তার চেষ্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করছেন এবং নিশ্চিত নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু সেই কাজ চলছে। সবথেকে বড় যে বিষয়টার প্রতি এই মুহূর্তে নজর দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে যে ক্ষুদ্র শিল্প এবং তথ্য প্রযুক্তি, চামড়া থেকে শুরু করে টেক্সটাইল, কৃষিজাত পণ্য থেকে কুটির শিল্প, পর্যটন, এই সমস্ত বিষয়কেই কিন্তু গুরুত্ব দেওয়ার একটা পরিকল্পনা এই মুহূর্তের বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে রয়েছে। এবং তার পাশাপাশি এআই হাব হওয়ার একটা বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে কিন্তু সূত্রের খবর। এবং এখনো পর্যন্ত যেটা খবর যে সিআইআই এবং ফিকির জাতীয় কর্মসমিতির বৈঠক নিউ টাউনেই বিশ্ব বাংলার কনভেনশনের সেন্টারেই বসতে চলেছে এবং সেখানে দাঁড়িয়ে চা চক্রের মধ্যে দিয়ে এই বিষয় নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী তিনি এই তাদের সঙ্গেও আলোচনা করে যাতে আগামী দিনে রাজ্যের কর্মসংস্থানের যে বিষয়টা সেটা যাতে আরো ভালোভাবে হয় তার একটা পরিকল্পনা এবং প্রচেষ্টা এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিতে চলেছেন বলেই কিন্তু এখনো পর্যন্ত সূত্রের খবর। এবং এই দুদিনের মধ্যে দিয়ে যাতে আগামী দিনে রাজ্যে আরো বেশি করে শিল্পের ক্ষেত্রে বিনিয়োগ বিষয় আসে তার দিকেই কিন্তু নজর রাখতে চলেছেন বর্তমান সরকার, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত খবর। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।